উঠো উঠো নন্দলাল, চেয়ে দেখো হলো যে সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। উঠো উঠো নন্দলাল, চেয়ে দেখো হলো যে সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। পূব আকাশে উড়ছে কত নানা রঙের পাখি, কাননে কুসুমে মেলে কত কলি আখি। সকলে ডাকিছে তোমায়, ওরে ও গোপাল, ঘুমায়ো না আর দেখো হয়েছে সকাল। উঠো উঠো নন্দলাল, চেয়ে দেখো হলো যে সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। উঠো গোপাল মুখ ধোও, বসে যাও আসনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। বাল্যভোগ খেতে দেবে লয়ে স্বর্ণ থাল, ঘুমায়ো না আর দেখো হয়েছে সকাল। থালাতে সাজানো আছে নাড়ু গুণমণি, আনন্দে ভোজন করো সাধের গুণমণি। আইরে শ্রীরাম, আইরে সুদাম, সঙ্গে লয়ে গোপাল, ঘুমায়ো না আর দেখো হয়েছে সকাল। উঠো উঠো নন্দলাল, চেয়ে দেখো হলো যে সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। পূব আকাশে উড়ছে কত নানা রঙের পাখি, কাননে কুসুমে মেলে অত কলি আখি। সকলে ডাকিছে তোমায়, ওরে ও গোপাল, ঘুমায়ো না আর দেখো হয়েছে সকাল। উঠো গোপাল মুখ ধোও, বসে যাও আসনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। বাল্যভোগ খেতে দেবে লয়ে স্বর্ণ থাল, ঘুমায়ো না আর দেখো হয়েছে সকাল।
থালাতে সাজানো আছে নাড়ু গুণমণি, আনন্দে ভোজন করো সাধের গুণমণি। আইরে শ্রীরাম আইরে সুদাম, সঙ্গে লয়ে গোপাল, ঘুমায় না আর দেখো হয়েছে সকাল। রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস কিয়া করো। রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস কিয়া করো। রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস কিয়া করো। রাধে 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 বলো সবাই, কৃষ্ণ নাম রস কিয়া পায়। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস কিয়া করো। রাধে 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 বলো সবাই, কৃষ্ণ নাম রস কিয়া পায়। কৃষ্ণ কৃষ্ণ বলো সবাই, রাধা নামে কিয়া পায়। কৃষ্ণ কৃষ্ণ বলো সবাই, হরে কৃষ্ণ বলো সবাই। কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণ বলো। কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে, রাধে রাধে বলো সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে হরে হরে, হরে হরে রাধে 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 হরে হরে, হরে হরে রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনপতি দীনবন্ধু জগৎপতি, গোপেশ্বর গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, গোপেশ্বর গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। গৌর হে গৌর আনলো মধুর নাম, যে নামেতে পাগল হলো মর্ত ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, যে নামেতে পাগল হলো মর্ত ধরা ধাম। গৌর হে।
দেখো বন্ধুরা, হরে কৃষ্ণ, জয় রাধে রাধে। দেখো বন্ধুরা, কীরকম ভগবান কীরকম ননি চুরি করে খাচ্ছে দেখো। সেকালে যদি আমাদের জন্ম হতো, আমরা দেখতে পেতাম বলো? দেখো কি সুন্দর লাগছে, দেখো মনে হচ্ছে যে জাপিয়ে ধরে একটু মানে আদর করি, এত ভালো লাগছে। বন্ধুরা, তোমরা কেমন আছো? ভগবান তোমাদের ভালো করুক, মঙ্গল। এসো এসো নন্দলাল, এসো মোদের ঘরে, এসো ঠাকুর কৃপা করে, এসো মোদের ঘরে। এসো এসো নন্দলাল, এসো ঠাকুর মোদের ঘরে, এসো গো কৃপা।